হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আলু দিয়ে ডিমওয়ালা মুরগি রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাই এই মুরগিটা আমি কীভাবে রান্না করেছি। তো মুরগি রান্না করার জন্য এখানে আমি দুইটা মুরগি নিয়েছি। আর এই মুরগিগুলোর মধ্যে মানে একটার মধ্যে ডিম হয়েছিল, আর ডিমগুলো আমি নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি রান্নার মধ্যে দিয়ে দিব। তো এখন আমি রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। আর এখানে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো, সাথে এখানে আমি তিন টুকরো দারচিনি আর তিন চারটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি একসাথে ছয় টেবিল চামচ পরিমাণে। তো আদা রসুনটা আমি পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে আমি ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি আদা রসুনটা দিয়ে একদম ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিব। আর এই পর্যায়ে চুলার হিটটা একেবারে কমানো থাকবে। এখানে আমি উঁচু করে দুই চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, উঁচু করে দুই চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তিন চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, তিন চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। আর এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর এই পর্যায়ে চুলার হিটটা একেবারে কমানো থাকবে, না হয় মশলাটা পড়ে যাবে। তো মশলাটা আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু ভেজে নেবো যাতে মশলাটা থেকে একটা সুন্দর একটা স্মেল বের হয়। তো বিশ পঁচিশ সেকেন্ড মশলাটা আমি ভেজে এখন এখানে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা ডিমওয়ালা মুরগি, এটাতে অনেক মানে চর্বিও ছিল। আর সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি মাংসটা অনুযায়ী। সাথে এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটা একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তো মাংসটা যত ভালোভাবে কষাবেন মাংসর টেস্ট ততই বেশি ভালো আসবে। তাই মাংসটা একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা আমি প্রথমে দুই তিন মিনিট এটা আমি কষিয়ে নিলাম। এখন আমি ডাকনা দিয়ে ডেকে মাংসটা একদম ভালোভাবে কষিয়ে নিব। আর ডাকনা উঠিয়ে মাঝে আমি মাংসটা আরও কয়েকবার নেড়ে দিয়েছিলাম। আর এরই মধ্যে আমার মাংসটাও মানে মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আর যেহেতু এটা সেদ্ধ হইতে একটু সময় লাগবে, তাই এটা মোটামুটি একটু ভালোভাবে কষানোর পরে আলুটা দিতে হবে, না হয় আবার আলুটা মানে সেদ্ধ হয়ে যাবে, মুরগি সেদ্ধ হবে না। তো আমি আলু দিয়ে দিলাম, সাথে এখানে আমি দুইটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে মাংসটা আর আলুটা আমি আবারও ছয় থেকে সাত মিনিট একদম ভালোভাবে কষিয়ে নিব, তাহলে আলুটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি আরও ছয় সাত মিনিট একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার আলু আর মাংস একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি একদম গরম পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই চেষ্টা করবেন রান্নার মাঝে গরম পানিটাই দেওয়ার জন্য। তো গরম পানি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এই মাংসটা আমি রান্না করে নিচ্ছি। তো যেহেতু এটা মাংস সেদ্ধ হইতে একটু সময় লাগবে, তো আমি ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম হিটে এই মাংসটা আমি রান্না করে নিচ্ছি সেদ্ধ হওয়া পর্যন্ত।
তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার মাংস আর আলু দুইটাই সেদ্ধ হয়ে গিয়েছে একদম ভালোভাবে। এখন এখানে আমি আরও এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আর পাঁচ মিনিটের মতন রেখে এটা আমি চুলাটা বন্ধ করে দিব। আর এর মধ্যে আমার রান্নাটাও হয়ে যাবে। আর সাথে আমার যে ডিমগুলো ছিল আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এই ঢাকনা দিয়ে ডেকে আর পাঁচ মিনিটের মতন ডেকে আমি চুলাটা বন্ধ করে দিব। তো আমার ডিমওয়ালা মুরগি রান্নাটা হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে আলু দিয়ে দেশি মুরগি রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।